তুমি ক্লান্ত, তুমি আহত, তুমি রক্তাক্ত, হয়তো আজ তুমি পরাজিত, কিন্তু তুমি বীর, তুমি যোদ্ধা, তুমি সৈন্য। নিজের রক্তের বিনিময়ে তুমি বাঁচিয়ে রেখেছো দেশবাসীকে, নিজের প্রাণের বিনিময়ে রক্ষা করেছো মাতৃভূমিকে। হ্যাঁ, তুমি মায়ের সেই সন্তান যে কিনা মাকে রক্ষা করার জন্য নিজের জীবন বলিদান দিতে যে কোনো মুহূর্তে প্রস্তুত। তাই তো তুমি সবার থেকে আলাদা। তুমি আর সাধারণ দেশবাসীর মতো নও, তুমি নির্ভীক, তুমি সাহসী। তাই তোমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, যেটা সবাই পারে না, শুধু তুমি পারো। নিজের কষ্টকে না ভেবে তুমি সেবা করে চলেছ দেশকে, দেশবাসীকে, কারণ তুমি নিজের থেকে বেশি নিজের দেশকে ভালোবাসো। তাই তো তুমি 24 ঘন্টা পাহারা দিয়ে চলেছ শত্রুর আক্রমণ প্রতিহত করার জন্য। তোমার সাথে কারো তুলনা হয় না, তোমার বীরত্ব সীমাহীন, তোমার শক্তি আমার শক্তি, সমস্ত জনগণের শক্তি এই দেশের শক্তি। তাই তোমাকে দুর্বল হলে চলবে না, ভয় পেলে চলবে না, কারণ আজ কোটি কোটি মানুষ বেঁচে আছে তোমার উপরে ভরসা করে। তুমি এগিয়ে যাও কোনো কিছু না ভেবে, আর বুঝিয়ে দাও শত্রুকে তোমার ক্ষমতা, মাতৃভূমির প্রতি তোমার ভালোবাসা। তোমার হুঙ্কারে যেন পাপী শত্রুর দল পিছু হাঁটে, তোমার বাহুবল দেখে ওরা যেন ভয় পেয়ে পালিয়ে যায়, তোমার চোখের রক্তমাখা অগ্নিছটায় ওরা যেন তোমার মাতৃভূমির দিকে আঙুল তুলতে ভয় পায়। হ্যাঁ, তুমি অটুট হয়ে দাঁড়িয়ে থাকো দেশের রক্ষা কবচ হিসাবে। সমস্ত দেশবাসী যেন তোমার বীরত্ব নিয়ে গর্ব করে, তোমাকে দেখে তাদের মধ্যে যেন একটা সাহস জন্মায় যে সমস্ত দেশবাসীর সামনে তুমি দাঁড়িয়ে আছো দুর্বৃত্ত প্রাচীরের মতো, যেটাকে ভেদ করা শত্রুর পক্ষে একেবারেই অসম্ভব। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে তুমি ক্লান্ত নও, কারণ তোমার মধ্যে জন্ম নিয়েছে এক অজানা নেশা। হ্যাঁ, মাতৃভূমিকে রক্ষা করার নেশা, যে নেশা তোমাকে ঘুমোতে দেয় না, যে নেশা তোমাকে জাগিয়ে রেখে 24 ঘন্টা, তোমাকে সতর্ক রাখে প্রতিটা মুহূর্ত। হ্যাঁ, তুমি সেই বীর যে কিনা নিজের পরিবার, নিজের সন্তান, নিজের মাকে ছেড়ে পড়ে রয়েছে বহু দূরে দেশ নামক অন্য এক মাকে বাঁচানোর জন্য। নিজের ভালোবাসাকে বর্জন করে কষ্ট আর দুঃখকে সাথে নিয়ে তুমি হয়ে উঠেছ বীর, মহাবীর। তোমার বীরত্ব লিখে শেষ করা যায় না। তোমার বীরত্বের সীমানা আমার কলম আর ডায়েরি চাপিয়ে সীমাহীন দূরত্ব পর্যন্ত পৌঁছায়। তাই তোমার প্রতি আমার ভালোবাসা, আমার সম্মান আমি লিখে শেষ করতে পারবো না, কারণ তুমি নিজে একজন লিমিটলেস। তোমার মধ্যে দেশের প্রতি ভালোবাসা আনলিমিটেড, তোমার সাহস আনলিমিটেড, তোমার শক্তি আনলিমিটেড। ভোরের সূর্য ওঠার আগে যখন সমস্ত দেশবাসী শান্তিতে ঘুমিয়ে রয়েছে, তখন তুমি বিছানা বর্জন করে অনুশীলন করে চলছে নিজেকে আরও বেটার বানানোর উদ্দেশ্যে, কারণ তুমি চাও না পরাজিত হতে। হার নামক কোনো শব্দই তোমার ডিকশনারিতে নেই। তুমি জন্ম নিয়েছো জয়ী হওয়ার জন্য। তাই শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তুমি লড়াই করে যাবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। শত্রুর আক্রমণে আজ তুমি পরাজিত, রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছো মাটিতে। চোখের সামনে দেখতে পাচ্ছ তোমার মধ্যে বীর সৈন্যের মৃতদেহ, আর কানে বাজছে শত্রুর অট্ট হাসি। ঠিক তখনই তোমার রক্তের মধ্যে জ্বলে উঠল আগুন। তুমি বেঁচে থাকতে তোমার মাতৃভূমিকে কেউ আঘাত করবে এটা তুমি কোনোভাবেই মেনে নিতে পারছো না। হঠাৎই শরীরের মধ্যে বিদ্যুৎ খেলে গেল।
ঠিক তখনই তোমার কানে একটা গলার স্বর ভেসে আসলো। হ্যাঁ, তোমার মায়ের গলার স্বর, তোমার মাতৃভূমির আওয়াজ। তোমার মা তোমাকে বলছে, তুই পারবি, তুই পারবি আমাকে রক্ষা করতে। আমি জানি আমার সন্তান বীর যোদ্ধা, তুই থাকতে আজ আমার এই অবস্থা কেন হবে? দেখ না, শত্রুর আঘাতে আজ আমার শরীর ক্ষতবিক্ষত। মায়ের এই আর্তনাদ শুনে তুমি আর এক মুহূর্ত থাকতে পারলে না। পাশে পড়ে থাকা মেশিন গানটা শক্ত করে ধরে দাঁড়িয়ে শত্রুর বুকের দিকে নিশানা করে ভরে দিলে গুলির পর গুলি। আর তোমার বন্দুকের আঘাতে তারাও লুটিয়ে পড়লো মাটিতে। তোমারও চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। ততক্ষণ তুমিও ঢলে পড়লে মায়ের কোলে। একটা শেষ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে মনে হলো সমস্ত দায়িত্ব শেষ। চোখটা শেষবারের মতো বন্ধ করার আগে দেখতে পেলে রক্তমাখা মায়ের হাসি মুখটা। মা যেন চিৎকার করে বলছে, আমার সন্তান বীর, আমার সন্তান যোদ্ধা, আমার সন্তান সৈন্য, আমার সন্তান শহীদ। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যতটা সম্মান আমি আমার দেশের বীর সৈন্যদের করি, ঠিক ততটাই সম্মান আমি তাদের পরিবারকে করি। কারণ তাদের এই অমূল্য ত্যাগের জন্য তুমি আমি শান্তিতে ঘুমোতে পারি। তাই স্যালুট জানাই বীর সৈন্য এবং তাদের পরিবারকে। আর তুমি যদি সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকো তাহলে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে একদম ভুল করো না। আর আজ এই ভিডিওটিকে যারা ডিসলাইক মারবে তারা হলো দেশদ্রোহী।